বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ে বাজার তরফ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন বিয়ের শাড়ি নিয়ে, ব্রাইডাল শাড়ি দেখেন। এটা হলো আঁচলের পোর্শনটা আর ফুল বডির পোর্শনটা থাকবে এটা। এটা হলো দোপাট্টা সহ থাকবে, আমরা দোপাট্টাটাও দেখিয়ে দেবো। আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। কালার হবে অনলি চারটা কালার, চারোটা কালারে আমরা দেখিয়ে দেবো, আমাদের সঙ্গেই থাকবেন। আর এটা হলো দোপাট্টাটা, এটা হলো জাম কালার, ঠিক আছে? যে আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স দেখেন, এই একটা কালার নিয়ে আসলাম লাল মেরুনের মধ্যে, কত সুন্দর ওয়াও একটা বিয়ের শাড়ি। এটা হলো অরিজিনাল ঝাড়খান্ড স্টোনের মধ্যে জারদুসি কট সুতার কাজের শাড়িটা পাচ্ছেন অনলি ৫৫০০ টাকা। যে আপুরা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। প্রত্যেকটা বিয়ের শাড়ির সাথে দোপাট্টা থাকবে। এটা হলো আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট জারদুসি কাজের। বাজারে অনেকগুলো পাবেন লোকাল, আমাদের দেশি যেগুলো ওইগুলো পাবেন মাত্র ৩৫০০ টাকায়, বাজারে অভাব নাই। ওগুলো কাপড় এক হবে না। আমাদের কাপড়টা হলো অরিজিনাল জেমিচু কাপড়ের মধ্যে জারদুসি কট সুতার কাজের মধ্যে ইন্ডিয়ান শাড়ি পাচ্ছেন বিয়ের মাত্র ৫৫০০ টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করি। একটা কালার দেখেন, মেরুন কালার, ওয়াও একটা কালার। যে আপনারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগ করবেন। ভিউয়ার্স একটা কালার দেখেন, পিএইচ কালার, কত সুন্দর একটা ইউনিক বিয়ের শাড়ি পাচ্ছেন আপডেট ২০২৫-এর আপডেট একটা শাড়ি। এখন বিয়ের মৌসুম, বিয়ের মৌসুমের জন্য আমরা নিয়ে আসলাম বিয়ের শাড়ি, বিগ ধামাকা অফার। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। একটা কালার দেখেন, ওয়াইন জাম, কত সুন্দর একটা ইউনিক শাড়ি, মাত্র ৫৫০০ টাকা। যে আপুরা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবার আগে চলে যাবে আপনাদের কাছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা কুরিয়ারের চার্জ। অনলি ২৪ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি হয়ে যাবে। আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন।